আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে সাড়া দেবেন আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়া পূরণ করবেন আমি জানি না কিভাবে হাত ওঠালে আমার হাত ভরে দেবেন আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন কিন্তু আপনি তো আপনার গুণহাকার বান্দার অন্তরে খবর জানেন ইয়ারও আপনি তো অন্তরটাই দেখেন এবং আপনি তো বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে চাও আমি তোমাদের চাওয়া পূরণ করব। আপনি তো বলেছেন খালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জাবোধ করেন আমি অযোগ্য আমার যোগ্যতার বাইরে আপনি অনেক কিছুই দান করেছেন আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্ধা আছে কিন্তু আমার আপনি ছাড়া আর কেউ নেই যারও আমি দুর্বল আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না আমি তার উপযুক্ত নই আমার জন্য পরীক্ষা সহজ করে দিন আপনি আমার ডাকে সারা দিন আমার চাওয়া পূরণ করুন ইয়া মালিক আমার খালি হাত আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন এভাবেও দোয়া করা যায় দোয়া ইবাদতের মূল যতক্ষণ না চাওয়াম জিনিস পাওয়া হয় ততক্ষণ দোয়া করে যান আশা রাখুন আল্লাহ কখনোই তার বান্দাকে নিরাশ করেন না